Nitu's Hensel আপনাদের স্বাগত। অনুষ্ঠান বাড়ির প্রধান আকর্ষণই আমার কাছে মাছের মাথা তেল পটকা দিয়ে চচ্চড়ি। দিনের বেলার ভুড়ি ভোজে এটাই আমার কাছে সেরা সেরা। তেল পটকার চচ্চড়ি বললেও মাছের মাথা কিন্তু এখানে থাকবে। এই চচ্চড়ির সুগন্ধ সব বাঙালির কাছেই মারাত্মক ভালোবাসার। ঘরে এই চচ্চড়ি বা ছ্যাঁচড়া করলে সত্যি কথা অনেকটাই অনুষ্ঠান বাড়ির মতোই হবে। আমি এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করছি। মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের হিটটা হাইতেই রাখবো। তেলটা ভালোভাবে গরম করে নেব ধোঁয়া ওঠা পর্যন্ত। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে কমিয়ে দিয়ে সেই তেলের মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ জল দেওয়া যাবে না তো, সেই জন্য। একটু সময় নিয়ে মাছের মাথাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি মাছের মাথাগুলো তেল থেকে তুলে নিলাম। মাছ ভাজার তেলেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আমি যে কটা সবজি ব্যবহার করব তার মধ্যে আলুটাই যেটা ভাজা হতে বা সিদ্ধ হতে একটু বেশি সময় নেবে, সেই জন্য আমি আলুগুলোকে আগে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যেই আমি কেটে রাখা কুমড়ো দিয়ে আরও একটু কষে নিলাম। তার মধ্যে ঝিঙে আর পুঁই ডাঁটাগুলোকে দিয়েও আরও একটু সময় ধরে আমি কষিয়ে নেব। পরে শাক দিয়ে আবার কষাতে হবে, তার সাথে চেরা কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে নুন আর হলুদটা পরিমাণ মতো করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এখানে আলু, কুমড়ো, ঝিঙে এই কটা সবজিই ব্যবহার করেছি, কারণ এই কটা সবজি আমার কাছে ছিল এই মুহূর্তে। আপনারা চাইলে এর মধ্যে আরও অনেক রকম সবজি ব্যবহার করতে পারবেন।
5 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা খুলে এবারে সবজিগুলোকে নাড়াচাড়া করে দেখে নিলাম। আমার 80% সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি করব কি, আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে হালকা করে একটু ভেঙে চুড়ে নেব। খুব বেশি ভাঙবো না, তাহলে বেশি কাঁটা হয়ে যাবে। ভেঙে মাছের মাথাটাকেও সবজির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা একেবারেই অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে আমি কিন্তু এই রান্নাটাতে চিনি দিলেই বেশি স্বাদ বাড়বে বলবো। আপনারা সেটা যদি না দিতে চান, না দিতেও পারেন। এই অবস্থায় আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমি আগেই বলেছি রান্নাটাতে আমি একদমই জল ব্যবহার করব না। তো বাকিটুকু সিদ্ধ হওয়ার জন্য আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি চচ্চড়িটা কড়াইয়ের থেকে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আগে থেকে ইলিশ মাছ ভাজার তেল আমি একটু তুলে রেখেছিলাম, সেই তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর চারটে শুকনো লঙ্কা দিয়ে সুগন্ধ যতক্ষণে না ছড়াবে ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে নিয়ে ভেজে তার মধ্যে আমি সবজিগুলোকে সব ছেড়ে দেব। সবজিগুলো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খাওয়ার আগ পর্যন্ত এভাবেই রেস্টে রেখে দেব। গরম ভাতের সঙ্গে একেবারে অনবদ্য লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের ভিডিও নিয়ে।